পুরো একদম কিন্তু ফাঁকা। জয়, এখন দেখছি তো মন্দির চত্বরে একদম ফাঁকা আছে পুরো। দেখা একটু, দেখা দিকে। এই যে মায়ের চরণ দর্শন করে নাও বন্ধুরা। এখন বাজে প্রায় 7টা। তো 7টার মধ্যে কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট। যত সকাল সকাল পারবে মন্দিরে এসে লাইন দিয়ে দাও, তাড়াতাড়ি পুজো হয়ে যাবে। আমাদের 7টার মধ্যে কিন্তু সব কমপ্লিট হয়ে গেল।
জয় জয় তারা।
তো জয় মা তারা। তো বন্ধুরা, আজকের আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো বন্ধুরা, এখন বাজে প্রায় ভোর 3:30, আর এখন আমরা চান করে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে বেরিয়ে গেছি মায়ের মন্দিরে যাওয়ার জন্য। আর তোমরা এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে জানতে পারবে এতটা সকালে উঠেও মায়ের মন্দিরে গেলে পুজো দেওয়ার জন্য কতটা লাইন দিতে হয়। তো এই ভিডিওটাতে সম্পূর্ণ তথ্য রয়েছে, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো। তো বন্ধুরা, বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। আর সামনেই মন্দিরে যাওয়ার মূল গেট তারামা সরণি এখন একদমই ফাঁকা, যেহেতু ভোরবেলা। আর এই যে দেখো, এখন ভোরবেলা পুরো একদম কিন্তু ফাঁকা। আর এটা কত ভিড় থাকে। এই যে তারামা সরণি মন্দিরে যাওয়ার মূল গেট। চলো, তো সকাল সকাল ফুল বিক্রি করা শুরু হয়ে গেছে। বন্ধুরা, রাস্তায় কিন্তু এখন একদমই ভিড় নেই, পুরো কিন্তু একদম ফাঁকা। এই রাস্তাটা, যে রাস্তা দেখছো, একদম পুরো ফাঁকা আছে। তো চলো দেখা যাক মন্দিরে এখন পুজো দেওয়ার জন্য লাইনটা এখন কেমন আছে সেটা দেখা যাক। এখন যে কোনো একটা দোকান থেকে আমরা পুজো দেওয়ার জন্য জোগাড়, মায়ের পুজো দেওয়ার ডালি কিনবো আর পান্ডা ধরতে হবে। চলো দেখতে থাকো, দেখা যাক সকাল সকাল লাইনটা কিরকম থাকে। আর মন্দিরে যাওয়ার রাস্তাটাতে দু সাইডে যে দোকানগুলো আছে সব কিন্তু খোলা নেই এখন, যেহেতু অনেকটাই সকাল, প্রায় ভোরবেলা, সব খোলা নেই, কিছু কিছু দোকান খোলা রয়েছে। এদিকে একটা দোকান খোলা আছে, এগুলো কিন্তু বন্ধ আছে। একটু বেলা হয়ে গেলে আবার খুলে দেবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম এই দোকানটাতে মায়ের পুজো দেওয়ার জন্য পুজোর ডালি নিতে। আর এখানে আমাদের পুজো দেওয়ার জন্য যে নাম গোত্র যেগুলো লিখতে হয় সে সব কিছু লেখা হচ্ছে। এই যে দেখো, তো লেখা হয়ে গেলেই আমরা চলে যাবো মন্দিরে। আর এখন বেশি তো মন্দিরে ভিড় নেই বলছে, চলো দেখা যাক। তো বন্ধুরা, আমাদের সব কিছু প্রায় এখন কমপ্লিট। এখন আমাদের পুজো দেওয়ার জন্য মায়ের যে ডালি সেটা এখন সাজানো হচ্ছে। চলো দেখা যাচ্ছে তোমাদেরকে, মায়ের ডালি সাজানো হচ্ছে পুজো দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই যে দেখো, সকাল সকাল কিন্তু মায়ের পুজো দেওয়ার জন্য যে ডালি, যে দোকানগুলোতে পান্ডা পুজো দেওয়ার জন্য জোগাড় পাওয়া যায়, সেই দোকানগুলো কিন্তু একদম সকাল সকাল খুলে গেছে। তো আমরা এই দোকান থেকেই নিচ্ছি, দেখে নাও। আর এই যে দেখো মায়ের জবা ফুলের মালা।
আমাদের পূজার ডালি রেডি, চলো এবার মন্দিরে যাবো আমরা। তো বন্ধুরা আমাদের ডালি নেওয়া হয়ে গেছে, তো চলো এখন আমরা চলাম মন্দিরে। তোমরা দেখতে থাকো সকালে এখন কি লাইনটা থাকে, এখন তোমরা দেখতে পেয়ে যাবে। চলো। আর এই যে মায়ের মেন মন্দিরের গেটের একদম মেন গেটে চলে এসেছি, এখন খুব ভিড় নেই, একদম ফাঁকাই আছে দেখো। চলো আসতে থাকো। জয় মা, জয় মা। এখন দেখছি তো মন্দির চত্বরে একদম ফাঁকা আছে পুরো। দেখা একটু, দেখা এদিকে লাইনে দাঁড়াবে দেখছো। তো বন্ধুরা এখন আমরা এই যে বসে আছি দেখতে পাচ্ছি লাইনে, তো এখন খুব বেশি লাইন নেই, ঠিক আছে, হয়তো 200টা এরকম হয়তো লোক হবে, 200টা হয়তো লোক হবে, কিন্তু ভোর এখন প্রায় 4:30 বাজে। তো এখানে এসে বসলাম, এখনও যে মেন গেটটা ওখানে আছে মায়ের মন্দিরে যাওয়ার, সেটা কিন্তু এখনও খুলেনি। তো সবাই দাঁড়িয়ে আছে, খুলে দিলে তারপর আবার লাইনটা শুরু হয়ে যাবে। তো চাপের ব্যাপার নেই, সকাল সকাল উঠলে কিন্তু পুজোটা সকাল সকালই হয়ে যাবে। তো বন্ধুরা সামনে যে এখন ভিড়টা রয়েছে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য, এখনও যে গেট সেটা কিন্তু এখনও খোলেনি, তাই জন্য সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি আমরা, দেখতে পাচ্ছ। আর পুকুরের চারিপাশে যে লাইনগুলো হয়, সাইডে সাইডে যে লাইনগুলো পড়ে, যা আছে শুধু সামনেটাতে আছে, মন্দিরের সামনেটাতে। দেখো এইখানটার মধ্যেই লোকজন আছে, তো খুব বেশি ভিড় একটা হবে না, যত বেলা হবে তত ভিড় বাড়বে। সকাল সকাল এলে তাড়াতাড়ি পুজো দিয়ে চলে যাবে। তো বন্ধুরা এখন 5:30 বাজে, তো এখনই লাইনটা খুললো। আর আমরা যখন এসেছিলাম না তখন অনেকটাই ফাঁকা ছিল, আর এখন লাইনটা পুকুরের পাড়টা, তো লাইন এখনই খুললো 5:30 বাজে। আজ তারার কি অবস্থা, এটা মেন লাইন, আমরা মেন লাইনে পড়ি, 4টে লাইন ঘুরে। হ্যাঁ না এটা শেষ লাইন, এটা শেষ, এবার মন্দির সোজায়। এ রং সাইডে কি করে এলে ভাই? আরে রং সাইডে লোকজন চলে আসছে। জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা, জয় তারা। এই দেখো লাইন, এখনো এই অবধি এলাম, এখনো ওই দেখো এই লাইনটাতে এখন আমাদেরকে যেতে হবে।
আরে এটি কি হয়েছে?
যত বেলা হচ্ছে ভিড় বাড়ছে। যাই হোক একটা জিনিস ভালো হয়েছে, কারণ আমরা অনেক সকাল সকাল এসেছিলাম ভোরের দিকে, তো লাইনটা একটু কমই দিতে হয়েছে আমাদের।
তো বন্ধুরা, আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট হলো, কিন্তু তোমাদেরকে আমি সেরকমভাবে দর্শন করাতে পারলাম না। তার কারণ হচ্ছে বন্ধুরা, মন্দিরে যে যখন গেলাম ভেতরে, তো তখন ভেতর থেকে মানে মাকে বেশিক্ষণ তো দর্শন করতে দিচ্ছে না, মানে ঠেলে বার করে দিচ্ছে। কাউকে যে একটু শান্তিতে দর্শন করতে দেবে সে না, একদম ঠেলে ঠেলে বার করছে। আর সেই মোমেন্টে তো ভিডিও করা একদমই সম্ভব না, তারপরে আবার সিকিউরিটি আছে, দেখতে পেলে তারও ঝামেলা করবে, তাই তোমাদেরকে সেরকমভাবে আমি দর্শন করাতে পারলাম না। আর আজকে সকালে মায়ের মন্দিরে ভিড় দেখো। তো বন্ধুরা, ভোর 3টের সময় উঠে আমাদের এখন বাজে প্রায় 7টা। তো 7টার মধ্যে কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট, ঠিক আছে। তো মায়ের দর্শন পেয়েছি, কিন্তু একটু তাড়াহুড়ো, মন্দির থেকে ঠেলে বার করে দিচ্ছে, এটুকুই যা। তবে কিন্তু মায়ের দর্শন পেয়েছি, যাও ওসব নিয়ে কোনো অভিযোগ নেই, কারণ যেহেতু মায়ের দর্শন পেয়ে গেছি। কিন্তু তোমাদেরকে সেরকমভাবে আমি দর্শন করাতে পারলাম না, ঠিক আছে। তো 7টার মধ্যে সব কিছু কমপ্লিট। তো যত তাড়াতাড়ি হোটেল থেকে মানে আজকে এলে রাতটা থাকলে, এবার তারপরের দিন সকালে পুজো দিলে, সকাল সকাল একদম ঘুম থেকে উঠে চান টান করে ফ্রেশ হয়ে যত সকাল সকাল পারবে মন্দিরে এসে লাইন দিয়ে দাও, তাড়াতাড়ি পুজো হয়ে যাবে। আমাদের 7টার মধ্যে কিন্তু সব কমপ্লিট হয়ে গেল। এই দেখো, যত বেলা হচ্ছে ভিড় বাড়ছে মায়ের মন্দিরে। আর এই যে মন্দিরে যাওয়ার এইটা হচ্ছে আর একটা মেন গেট। চলো এদিকে বাঁ দিকে যাচ্ছে তারাপীঠ মহাশ্মশান, এই যে এইদিকে। তো চলো একটু শ্মশানটা ঘুরে আসি, চলো। এই যে দেখো তারাপীঠ মহাশ্মশান। আর এই যে সামনে মন্দিরটা বন্ধুরা, এখানে হচ্ছে বামদেবের সমাধি মন্দির। এটা হচ্ছে বন্ধুরা বামদেবের মন্দির, সমাধি মন্দির। দেখে নাও, দর্শন করে নাও। তারাপীঠ এলে এটা দেখতে পাবে যে বামদেবের যে সমাধি মন্দিরটা রয়েছে এইদিকে, সমাধি মন্দিরটা ঠিক একটুকু পেছনে এলে বামদেবের মূর্তির দর্শন করতে পারবে। খুব সুন্দর। জয় গুরু বামদেব, দর্শন করে নাও তোমরাও। জয় বামদেব। এই যে মায়ের চরণ দর্শন করে নাও বন্ধুরা। আর মায়ের মুখখানি এখানেও আছে, এই দেখো। জয় মা তারা, জয় মা তারা। আর এইদিকে দেখো মায়ের কত সুন্দর দর্শন, কত সুন্দর লাগছে। এখানে যে মায়ের যে ছবিগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর, দারুণ। দেখো প্রচুর রয়েছে, মহাদেবও আছে, ওই যে দেখো ওপরে মা তারার ছবি, দারুণ দারুণ রয়েছে এখানে ছবিগুলো মা তারার। বন্ধুরা তারাপীঠে যে মানে মেন যে মহাশ্মশানটা যেটা রয়েছে ওইদিকে, তো ওই দিকটা তার গেলাম না আজকে সকালে, কারণ কালকে যেহেতু রাতে গেছিলাম আমি তোমাদের।